এই গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে নতুন জিনিস পেয়েছি, তো প্রচণ্ড এক্সাইটমেন্টের মধ্যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে আমার খুব ইচ্ছে হলো, সেই জন্য আমি শেয়ারও করছি। তোমরা দেখতে পাবে রুদ্রাক্ষ টেস্ট করব, সেটা তোমরা শুধু দেখবে।
জিভ দিয়ে টেস্ট করে।
ওই দেখি, ও আচ্ছা, এটা অরিজিনাল নাকি প্রমাণ করার জন্য কি করতে হয়?
দুটো কয়েন লাগবে।
আচ্ছা, দুটো কয়েন বের করো তাহলে পার্স থেকে। এ দেখতে পাচ্ছ রুদ্রাক্ষটা, এটা কি সুন্দর দেখতে। আরও অন্য রকমের হয় না রুদ্রাক্ষ?
হুম।
এটা আমি এটা কত মুখী?
একমুখী, চারমুখী, পাঁচমুখী, দশমুখী।
এটা পাঁচমুখী।
এটা পাঁচমুখী।
এই দেখো পাঁচমুখী কি করে বুঝবে একটু দেখাও।
ঠিক আছে, পাঁচটা দাগ থাকবে গায়ে। শিরা যতগুলো থাকবে তত মুখী হবে।
আচ্ছা আচ্ছা, সেইভাবে বোঝা যায় যে ওটা পাঁচমুখী না কতমুখী, তাই তো?
হুম। আর এরকমভাবে রাখতে হবে।
ঠিক আছে, তাহলে টেস্ট করবে। কত টাকার কয়েন নিয়েছো?
1 টাকা 2 টাকা এরকম কয়েন।
দাঁড়াও এক মিনিট, তো টেস্ট করার জন্য রেডি?
হুম।
চলো করো। এই তো কি সুন্দরভাবে ঘুরছে জিনিসটা।
পুরোটাই ঘুরবে ওটা তোমার।
একটু ট্যাড়া বাঁকা আছে না মুখটার কাছে?
টেরা বাঁকা আছে, ওই জন্য ভালো করে ঘুরছে।
তুমি হাত দিয়ে ঘোরাচ্ছ না তো? দেখি টাচটা দেখতে পাচ্ছ তোমরা, টাচটা কিভাবে করা আছে? জাস্ট একটু স্মল করা আছে, তাতেও ঘুরছে। এটা যদি ঘোরে তাহলে তুমি মানে তোমরা এইটুকু মনে রাখবে যে ওটা যদি ঘোরে তাহলে এটা অরিজিনাল, তাই তো? আর যেগুলো নকল হয় সেগুলো কোনোদিনও ঘোরে না। আমার তো এক্সাইটিং খুব লাগছে, যাই পারে বলো। আমাদের কাছে আর একটা রুদ্রাক্ষ ছিল না জানো? চলো সেটা দিয়ে টেস্ট করব।
এই দেখো, এই দেখো, এবার ঘুরছে দেখো।
অটোমেটিক ঘুরছে, আমরা কিন্তু হাত দিয়ে টাচ বা কোনো কিছু করছি না, তোমরা নিজেরাই দেখতে পারছো। সুন্দর একটা প্রমাণ করলাম যে।
আর একটা রুদ্রাক্ষ আছে।
আচ্ছা ঠিক আছে, চলো ওটা নিয়ে এসে আর একবার টেস্ট করা হোক, তাই তো?
এটা এরম
তো আমাদের কাছে আর একটা ছিল, দেখো প্রথমে এটা টেস্ট হয়েছিল তো, এটাই যে একটু মানে একটু কেমন টাইপের ছিল, ওপরটা উঁচু নিচু ছিল বলে একটু ধরতে খুব প্রবলেম হচ্ছিল। আর এটাও সেই পঞ্চমুখী, এটা তোমরা ভালোভাবে দেখতে পাবে, একটু ওপর দিকে তুলে করো, তোলো তোলো,
আয়নাতে ভিডিও।
আয়নাতে হোক। তো চলো আজকে আবার টেস্ট করছে, দেখো পুরো সুন্দরভাবে ঘুরছে। আমরা কিন্তু কোনোভাবে আমার কথা তুতলে যাচ্ছে দেখার পর, সত্যি বলছি আমি কোনোদিনও এইভাবে টেস্ট করিনি এর আগে। বাহ, একদম টেস্ট করা হচ্ছে, কত সুন্দর ঘুরছে এটা পুরো একদম। টাচ বোথ অফ সাইডে টাচ পেলেই সুন্দরভাবে ঘুরে যাচ্ছে। এর মধ্যে এস টাইপের কিছু লেখা।
মনে হচ্ছে না তুমি হাত দিয়ে ঘোরাচ্ছ, কিন্তু অ্যাকচুয়ালি না। হালকা টাচ করে দাও। আর আমাদের এখানে মায়ের গান হচ্ছে, এতটাই হচ্ছে তোমার কি বলে সাউন্ড হচ্ছে না বলো? দেখো ঘুরছে, একটু ঘুরতে দাও, আব্বাস কি সুন্দরভাবে জিনিসটা ঘুরছে, আমি সেটাই শুধু দেখলাম।
তো আজকের ভিডিও এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কি ঠিক বলেছি তো?